আমি বাংলায় বলছি মানে বাংলা ভাষা নিয়ে আমরা কাজ করেছি এবং বাংলা ভাষাকে এখানে আমরা একটা দুর্গাপুজোর আর্ট ফর্মে তুলে ধরেছি। আমরা এখন দেখছি যে কারেন্ট মানে আমাদের যে তৎক্ষণিক যে সিচুয়েশান তৈরি হচ্ছে, বাংলা বললে এবং বাংলা বলার জন্য বা বাংলা ভাষাকে কোথাও যেন একটু পিছিয়ে দেওয়া হচ্ছে। দুর্গাপুজো দেখতে সারা ভারতবর্ষ, সারা পৃথিবীর লোক এখানে আসে, তাদের কাছে আমরা বাংলা ভাষাটা যে আমাদের মাতৃভাষা, আমরা যে ভাষায় কথা বলি সেটা আমাদের মাতৃভাষা, যে কথা ভাবি, যে কথা চিন্তা করি সেটা আমার মাতৃভাষা। সেই মাতৃভাষাকে আমরা সামনে তুলে ধরছি।